মজার একটা রেসিপি শেয়ার করব। ভাবলাম যে কালকে ভাত ভাজি, এটা হচ্ছে ছোটবেলার একটা স্মৃতি, মধুর স্মৃতি বলা যেতে পারে। তখনকার সময় এই ভাত ভাজিটা যে কি মজা লাগতো, সাথে টমেটোর টক। আজকে ঠিক সেইভাবেই আমার খেতে মনে চাইছিল, তাই ঘুম থেকে উঠেই আজকে সকাল সকাল অবশ্য বাচ্চাদের পরোটা খাইয়েছি। তারপর ভাবলাম যে কালকের আসলে অনেকগুলো ভাতই রয়ে গিয়েছিল, কারণ কেউই বাসার কালকে ভাত খাওয়া হয় ওই চিন্তা করে এতগুলো ভাত রয়েছে, তো কিছু ভাবলাম যে একটু ডিম দিয়ে ভাজি করে নেই, তাহলে একটু চেঞ্জ আসবে খাবারের মাঝে, বাচ্চারাও পছন্দ করে খাবে।
তো নাই। বাচ্চা
আর আমার তো সেই ছোটবেলার কথা মনে পড়েই আমি আসলে ভাতটা করেছি। আম্মু প্রায়ই মানে আমাদের বাসায় বলবো না সকালবেলা সবসময় নাস্তা করি, নাস্তাও থাকে প্লাস ভাতটাও থাকে। মানে যখন আমি ছিলাম দেশে আর কি, যে যার যেটা পছন্দ সে সেটাই খাইতো।
আমি
বেশিরভাগ যদিও ঘুম থেকে সকালে যে চাটা বা বিস্কিট এগুলো খাইতাম, পরে 10টা 11টায় বাসায় থাকলে ভাতটাই খাওয়া হতো। আর এই ডিম আগের দিনের ঠান্ডা ভাতটা এভাবে ডিম দিয়ে ভাজি করাটা বেশি পছন্দের ছিল। এটাতে আবার একটু হলুদ দেওয়া হতো আর ডিম, আর কিছু না, জাস্ট লবণ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এতটাই মজা হয়, সাথে ধনিয়া পাতা, কাঁচামরিচ, খালি খালি খাওয়া যায়। আম্মু যেদিন এটা করতো ওই দিন তো আমি খুশি হয়ে যেতাম, আমার কাছে এতটাই মজা লাগতো। তাই ভাবলাম আমার আপুদের সঙ্গেও শেয়ার করি মজার একটা রেসিপি। মজার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে টমেটোর টক। হ্যাঁ, আমরা যারা বিদেশে থাকি অনেকেই টমেটোর টকটা রান্না করি, দেশেরটার মতো মজা হয় না বলে, কারণ এখানে টমেটোগুলা টক না, বাট এভাবে রান্না করলে খুবই খুবই মজা করে খাওয়া যায়।
কারণ
তো আমি শুরুতে পানি নিয়ে নিয়েছি, পানিটার মাঝে একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ, এছাড়া আর টকে অন্য কিছু দিতে হয় না।
উঠে
আসলে এখানে আমি পর রুই মাছের কিছু মাথার অংশ নিয়ে নিয়েছি। এখানে বড় মাছ আনলে এরকম অনেকগুলো ছোট ছোট টুকরা করে দেয়, যেহেতু তা সম্ভব হয় না, তো আমরা দোকান থেকেই কেটে নিয়ে আসি।
কাটা
তো ছোট ছোট করে অনেকগুলো টুকরা করে নিয়ে এসেছি, সেটা দিয়ে আমি কষাতে বসিয়ে দিলাম। আর মাছটা কিন্তু লেবুর রস দিয়ে আমি ভালো করে মাথার জায়গা মাথাগুলো নিয়েছি।
ধুয়ে
এরপর হচ্ছে চলে আসলাম একটু কাটাকাটি করতে। টমেটোটা কেটেছি, তারপর হচ্ছে কেটে নিলাম জলপাই, একটু রসুন আর একটু আলু।
একটু আলু
টকের তরকারির আলুটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর জলপাইয়ের পরিমাণটা বেশি দিয়েছি সেজন্যই, কারণ এখানকার টমেটোগুলা টক থাকে না।
দেশের
টমেটোর তরকারিতে দেখা যায় যে টক কিছু না দিলেও হয়, মানে এমনিতেই অনেক বেশি মজার হয়ে থাকে। বাট এখানে টমেটোর টকটা রান্না করলে সাথে টক কিছু দিতে হবে, তাহলেই টমেটোর টকটা মজা লাগে। আর এই যে আমি কিন্তু এই যে শুরুতে যা দিয়েছি বাস ওইটুকুই।
মশলা
আর হচ্ছে মাথাগুলো অনেকক্ষণ লাগিয়ে কষিয়েছি, তারপর হচ্ছে একটু এক পাত্রে সেপারেট করে নিলাম, আর সব কিছু একত্র দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর মাছের মাথাগুলা দিয়ে আবার একটু ঝোলের জন্য পানি দিয়ে একটু কাঁচামরিচ দুই ভাগ করে দিয়েছি, কারণ টকে কাঁচামরিচের এরকম দুই ভাগ করে দিলে সুন্দর একটা রান্না আসে।
টুকরা
ভালো করবো না, কারণ টমেটো যেহেতু টকের কারি, ঝোলটা একটু সব ভাতের সাথে বেশি বেশি ঝোল ঝোল করেই খাওয়া লাগে।
লাগে।
পরিমাণটা কম দিয়েছি। আর রসুন তো মাস্ট, অনেক বেশি মজা করে টকের কারিতে।